তুই আমার স্বামী, তুই আমার স্বামী হয়ে কেন আমার মেয়েরে বিয়ে করলি? আমি তোর ন্যায় বিচার চাই, আমি ওই বাগ্নিরও বিচার চাই, আমি তোরও বিচার চাই। আর আমি তো হের ওয়াইফ, একদিন হলো তো সে আমার লগে থাকছে নাকি? সে কিভাবে আমার মা কয়? আমি এর ন্যায় বিচার চাই।
আপনাকে কি মা বলে ডাক দেয়?
হ্যাঁ হ্যাঁ, এ তো আইনে তো তাই, এ তো ঢাকার তো কোনো প্রশ্ন না। আমার বাগ্নিরে যখন বিয়ে করছে তাহলে আমি কি হই? আমার আপন নিজ বোনের মেয়েরে বিয়ে করছে, আমি কি হই? আমি মা হই না? তা স্বামীকে আমার মা বলবো নাকি? সে আমার বাড়ির সোনা দানা সমস্ত কিছু নিয়ে তারপরে এই মেয়েটারে নিয়ে তারপরে সে বিয়ে করছে।
মানে আপন ভাগ্নিকে বিয়ে করলো খালু?
হ্যাঁ হ্যাঁ, আপন ভাগ্নিরে বিয়ে করছে খালু।
আহা কি কন, এটা কিভাবে সম্ভব?
এটাই তো কিভাবে সম্ভব, এর জন্য তো আজ আমি রাস্তায় দাঁড়াইছি।
স্বামীকে নিয়ে পালিয়ে গেল,
বাগ্নি স্বামীর এনে বলো, স্বামী বাগ্নির নিয়ে পালাইছে।
মানে স্বামী ভাগ্নিকে নিয়ে পালিয়েছে।
হ্যাঁ,
তো এখন আপনার বোন কি বলতেছে?
আমার বোন ন্যায় বিচার চাইতেছে যে এরকম ঘটনা যাতে না ঘটে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম প্রেস ক্লাবে। এখানে দেখতে পাচ্ছেন একজন বোন, আমি রেমিটের যোদ্ধা শান্তা আক্তার ন্যায় বিচারের জন্য রাস্তায় দাঁড়িয়েছি। তো আসলে কেন সে এখানে দাঁড়িয়েছে এবং তার পাশে কিন্তু দুইটা ছবি দেখতে পাচ্ছেন, একটা সুন্দর ফুটফুটে নায়কের মতো একটা চেহারা এবং পাশে দেখতে পাচ্ছেন একটা মেয়ে, তাকে দেখতে সিনেমার নায়িকার মতো লাগে। আসলে কি কারণে দাঁড়িয়েছে বিস্তারিত তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি।
আসলে কি হয়েছে ঘটনাটা কি বলেন তো?
আসলে ঘটনা হয়েছে, আমি 20 বছর ধরে বিদেশ করি। সেই ছেলের নাম নবীন হোসেন, বাপের নাম দুদুল ফেরাজি, মার নাম সুপিয়া বেগম।
এটা কি বুঝলাম না, এই ছেলে মানে কি আপনি কি ভাগনা ঠেকনা নাকি?
বাড়ি এই ছেলে আমার স্বামী, না না না, আমার স্বামী, এ আমার স্বামী, জি এ আমার স্বামী, এর নাম নবীন হোসেন, বাপের নাম দুদুল ফেরাজি, মার নাম সুপিয়া বেগম, গ্রাম গুজুরি, পোস্ট অফিস বারাইচর, থানা জেলা মানিকগঞ্জ।
আপনার স্বামী? আহা কি বলেন?
আমার নাম শান্তা আক্তার, বাপের নাম কালু মিয়া, গ্রাম গারাদিয়া, পোস্ট অফিস বাইরা বাজার, থানা সিঙ্গের, জেলা মানিকগঞ্জ। আমি মানিকগঞ্জ থেকে আসছি। এ আমার স্বামী, এর নাম নবীন। এ প্রায় 7 বছর আগে আমার পারিবারিকভাবে বিয়ে করে। বিয়ের সময় অনেক টাকা পয়সা নেয়, হের মা বাবা অনেক টাকা পয়সা আমার কাছে থেকে হাতিয়ার করে নিছে। আমি একটা বাহারানি প্রবাসী, নেওয়ার পরে এই ছেলে 20 সালে থেকে আমারে মানে গ্রহণ করে না। 21 সালের মনে করেন জানুয়ারি মাসে যে লাস্টে যে আমার বিদেশের মালামাল নিছে, নেওয়ার পরে থেকে এই ছেলে আমার লগে এই গ্যাঞ্জামগুলো করতেছে এবং সে আমারে তালাক না দিয়ে ভুয়া কাগজ অনেক জায়গায় ফালাইয়া অনেক হয়রানি দরানি করাইতেছে, আমারে কোনো সমাধান দিতেছে না। যাহাতো আমি একটা প্রবাসী,
তো বুঝলাম, সেটা বুঝলাম, কিন্তু এই যে পাশে একটি সুন্দরী নারী দেখতেছি, এটা কে?
এটা আমার আপন মিজু বোনের মেয়ে, আমার ভাগ্নি।
তা ভাগ্নির সঙ্গে স্বামীর ছবি লাগিয়ে রাখছেন কেন?
ভাগ্নির সঙ্গে স্বামীর সঙ্গে এরকম লাগাই রাখছি। এই মেয়ে আমারে বলতো যে এ না, এ আমার স্বামী, স্বামী নাকি হেরে অনেক নির্যাতন করতো বা অত্যাচার করতো। এই কারণে আমি মেয়েটার 11 বছরের মেয়ে, আমি আইডি বলাই
মানে বুঝি নাই আমি বুঝলাম না। এই মেয়েটা বলতো এ আপনার স্বামী মানেই বুঝলাম না।
আমার স্বামীতে নাকি হেরে নাকি। এই বিষয় নিয়ে আমি আমার স্বামীর লগে একটু রাগারাগি করি, এ নিয়ে একটু গ্যাঞ্জাম হয়। গ্যাঞ্জামের পরে তারপরে এই ছেলে এই মেয়ের বুদ্ধি দেয়, আমার বাপের বাড়ি থেকে বুদ্ধি দিয়ে তারপরে হের মা বাপে জড়িত থাকে 14 ভরি স্বর্ণ আরো 1.5 লক্ষ টাকা।
ওই মেয়ে আপনার কি হয়? মেয়ে কি হয়?
এ মেয়ে আমার ভাগ্নি, আমার আপন মিজু বোনের মেয়ে।
কেমন ভাগ্নি? আপনার বোনের মেয়ে, তার মানে আপনার মেয়েই তো।
হ্যাঁ, আমার বোনের মেয়ে। হ্যাঁ, আমারই মেয়ে।
তা মেয়ে বললেন না কেন আপনি?
হ্যাঁ, আমারই তো মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে জীবনের মেয়ে মানে আমারই তো মেয়ে।
তো এখন তাকে যে এই যে শারীরিক সম্পর্ক করেছে আপনার মেয়ের সাথে আপনার স্বামী, তো এখন কি হয়েছে, সমস্যা কি?
হ্যাঁ, এখন সমস্যা হয়েছে, এখন সমস্যা এতটুকু হয়েছে, সে আমার বাড়ির সোনা দানা সমস্ত কিছু নিয়ে তারপরে এই মেয়েটারে নিয়ে তারপরে সে বিয়ে করছে।
মানে আপন ভাগ্নিকে বিয়ে করলো খালু?
হ্যাঁ হ্যাঁ, আপন ভাগ্নিরে বিয়ে করছে খালু।
আহা, কি কন, এটা কিভাবে সম্ভব?
এটাই তো কিভাবে সম্ভব, এর জন্য তো আজ আমি রাস্তায় দাঁড়াইছি যে এরকম ঘটনা যাতে না ঘটে, আমি এদের সুস্থ বিচার চাই, এদের আইনের আওতায় আনা হোক।
তো এই যে আপনার ভাগ্নি যে আপনার স্বামীর কাছে বিয়ে বসলো, এই যে আপনার বোন আছে, আপনার বোন জামাই আছে, তারা কিছু বলে না?
না, এই বাগ্নির বাপে হ্যাঁ কোনো খোঁজখবর নাই না, আজকে 17-14 বছর ধরে এই বাগ্নির কোনো খোঁজখবর নাই। এই বাগ্নি আমি পালতাম, আমার বাপের বাড়িতেই থাকতো, বা আমি খাওয়াইতাম, আমি পড়াইতাম।
মানে এই ভাগ্নিকে আপনি লালন পালন করেছেন, মানে আপনি বিদেশে থাকা অবস্থায় টাকা পয়সা যা ইনকাম করেছেন, এই ভাগ্নিকে লালন পালন করেছেন সেই টাকা দিয়ে,
হ্যাঁ, আমি লালন পালন করছি। হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু আমি করছি।
মানে দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছেন, সেই ভাগ্নি এখন আপনি স্বামীকে নিয়ে পালিয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, সেরকমই করছে। বাগ্নি স্বামীর এনে বলো, স্বামী বাগ্নির নিয়ে পালাইছে।
মানে স্বামী ভাগ্নিকে নিয়ে পালিয়েছে।
হ্যাঁ,
তো এখন আপনার বোন কি বলতেছে?
আমার বোন ন্যায় বিচার চাইতাছে যে এরকম ঘটনা যাতে না ঘটে। খালু তো খালুই, আর বোনের জামাই তো বোনের জামাই। বোনের জামাই কিভাবে মেয়ের জামাই হয়? বোনের জামাই কিভাবে মা মা বলে বোনকে? আর আমি তো হের ওয়াইফ, একদিন হলো তো সে আমার লগে থাকছে নাকি, সে কিভাবে আমার মা কয়? আমি এর ন্যায় বিচার চাই।
আপনাকে কি মা বলে ডাক দেয়?
হ্যাঁ হ্যাঁ, এত আইনে তো তাই, এত ডাকার তো কোনো প্রশ্ন না। আমার ভাগ্নিরা যখন বিয়ে করছে তাহলে আমি কি হই? আমার আপন নিজ বোনের মেয়েরে বিয়ে করছে, আমি কি হই? আমি মা হই না? তা স্বামীকে আমার মা বলবো নাকি? আইন কোথায় আছে?
দেখেন দর্শক শ্রোতা, দেখেন স্বামী স্ত্রীকে নাকি মা বলে ডাক দেয়।
আইন কোথায় আছে? হ্যাঁ, আইন কোথায় আছে? হেদের জনগণের সামনে আইনে হেদের ফাঁসি দেওয়া হোক, হেদের সুস্থ বিচার করা হোক। হেদের যদি কোনো বিচার না হয় বাংলাদেশে এরকম আরো অনেক ঘটনা ঘটে যাইব।
আপনার সঙ্গে কি ডিভোর্স হয়েছে?
আমি এই পর্যন্ত তালাকনামা পাইনি, না পাইনি আমি এখন পর্যন্ত।
পান নাই। তো আসলে আপনার কি কি নিয়ে গেছে ওনরা?
ও আমার 18 লক্ষ টাকা নিছে, এবং আমার এই ভাগ্নি দিয়ে 9 লক্ষ এই 14 ভরি স্বর্ণ নিছে, একটা মোবাইল নিছে, এবং ও বিদেশে অনেক মালামাল নিছে। না হলে মনে করেন আমি 35 লক্ষ টাকা আমি ক্ষতিগ্রস্ত।
35 লাখ টাকা।
হ্যাঁ, 35 লাখ টাকার মতো আমি ক্ষতিগ্রস্ত। না, আমি কিভাবে মেনে নিব?
কি করবেন আর?
সে আমার স্বামী আর সে আমার মেয়ে, এটা কিভাবে মেনে নেওয়া যায়? বাইরে একটা মেয়ে বিয়ে করতে আমি মেনে নিতাম, এটা তো মেনে নেওয়া যায় না।
মানে বাইরের মেয়ে হলে মাইনে নিতেন, এখন যেহেতু আপনি ভাগ্নিকে বিয়ে করছেন এই জন্য আপনার ফ্যামিলি কেউ মানতেছে না।
হ্যাঁ, না, আমি এটা মেনে নিব না তো। না, ফ্যামিলি কেউ মানতাছে না, আর আমরা জনগণের সামনে মুখ দেখাই পারতাছি না।
আপনার বোনে কিছু বলে এই ব্যাপারে
আমার বোনও তো সেই এখন আতঙ্কের মধ্যে আছে। আমার বোনও আরো দুই দুইটা মেয়ে আছে, তাদের বিয়ে দিয়ে পারতাছে না।
যে কিভাবে বিয়ে দেবে, যেহেতু তার বড় বোন একটা।
হ্যাঁ, এলাকার মানুষ কোনো জায়গাতে কাজ আসলে বলে যে খালুতে ভাগ্নিরে বিয়ে করছে, ভাগ্নি খালুর লগে গেছে, এই ফ্যামিলির মেয়ে নেওয়া যাইব না। আমরা অনেক একটা আতঙ্কের মধ্যে আছি।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, এই যে একটি ঘটনা আসলে খুবই দুঃখজনক বিষয় যে খালুর সঙ্গে পালিয়ে গেল ভাগ্নি। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।